আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা দ্বিতীয় ধাপে আমাদের দৈনন্দিন ব্যবহার্য কিছু কাতাকানা এবং চোনযুক্ত কাতাকানা শব্দ শেখার চেষ্টা করব। প্রতিটি কাতাকানা রোমাজি বাংলা অর্থ সহ দেয়া আছে। উল্লেখ্য, আমার প্রিয় শিক্ষার্থীদের অবগতির জন্য জানাচ্ছি যে বর্তমান জাপানিজ স্কাইপে ইন্টারভিউতে কাতাকানার উপর ভালো প্রশ্ন করা হয়ে থাকে, তাই কাতাকানা গুরুত্ব দিয়ে পড়া উচিত। যা হাজিমারিমাশো, রাজিও রেডিও, স্পিকার স্পিকার, মাইকু মাইক্রোফোন, কোরা এসি, হিতা হিটার, এরেবেতা লিফট, এসকালেতা এসকেলেটর, বাইকু মোটর বাইক, ট্রাক্কু ট্রাক, কনবিনি কনভিনিয়েন্স স্টোর, আরবাইতো পার্ট টাইম কাজ, সারারিমান চাকরিজীবী, অফিসু অফিস, পাসোকন পার্সোনাল কম্পিউটার, ইন্টারনেট ইন্টারনেট, চকোরেটো চকলেট, ওয়েবসাইট ওয়েবসাইট, স্মার্টফোন স্মার্টফোন, গেম গেম। 皆さん頑張ってください。さよなら。